এক সর্বাত্মক যুদ্ধের একেবারে দ্বারপ্রান্তে গোটা মধ্যপ্রাচ্য। যে কোনো সময় ভয়াবহ হামলা শুরু হতে পারে। একটির পর একটি ঘটনা সে ধরনেরই ইঙ্গিত দিচ্ছে। একদিকে ইরানের নেতৃত্বে হিজবুল্লাহ, হামাস এবং হুথি, আরেকদিকে দখলদার ইসরায়েল এবং তার পশ্চিমা পৃষ্ঠপোষকরা। ইসরায়েলকে কঠিন সাজা দেওয়ার হুমকি দিয়েছেন হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহ। এবার হুঙ্কার ছেড়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো পর্যন্ত যুদ্ধের ভয় পাচ্ছেন। তিনি সরাসরি ফোনে কথা বলেছেন ইসরায়েলের কসাই প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে।
نکنن از این کارا. ما مثلا
তেহরানে ইরানি সশস্ত্র বাহিনীর উদ্দেশ্যে দেয়া ভাষণে ইসরায়েলের মতো বহিরাগত শত্রুর বিরুদ্ধে নিজ দেশের প্রতিরোধ ক্ষমতা নিয়ে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন মাসুদ পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট বলেন, ইরানের মাটিতে আক্রমণের সাহস নেই কোনো শত্রুর। এই অঞ্চলে ইসলামী দেশগুলোর মধ্যে ঐক্য ও সংহতির মাধ্যমে মধ্যপ্রাচ্যে শান্তি ও নিরাপত্তা বজায় রাখার উপর গুরুত্ব দেন তিনি। মধ্যপ্রাচ্যে ঐক্যের মাধ্যমে দখলদার রক্তপিপাসু এবং অপরাধী ইসরায়েলকে দমনের হুঁশিয়ারিও উচ্চারণ করেছেন তিনি।
توان پیدا کردن این کار بکنن کار.
এর আগে ইসরায়েলকে দেখে নেয়ার হুমকি দেন লেবাননের হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ। রক্তপিপাসু দেশটির বিরুদ্ধে কঠোর প্রতিশোধ নেয়ারও অঙ্গীকার করেন হাসান নাসরুল্লাহ। হামলাগুলোকে যুদ্ধের সম্ভাব্য পদক্ষেপ হিসেবে অভিহিত করে তিনি বলেছেন, ইসরায়েল যেখানে চায় এবং যেখানে চায় না সেখানেও দেশটিকে কঠোর প্রতিশোধ ও ন্যায্য শাস্তির মুখে পড়তে হবে। শুধু তাই নয়, এই হামলা একটি হত্যাযজ্ঞ যা যুদ্ধাপরাধ বা যুদ্ধের ঘোষণা হতে পারে। এই নেতার অভিযোগ, ইসরায়েল 2 মিনিটের মধ্যে প্রায় ৫,০০০ মানুষকে হত্যা করতে চেয়েছিল। শুধু তাই নয়, গাজায় যুদ্ধবিরতি চুক্তি না হওয়া পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহর লড়াই অব্যাহত রাখারও অঙ্গীকার করেন নাসরুল্লাহ। এত রক্তপাত সত্ত্বেও যতদিন না গাজার উপর আগ্রাসন বন্ধ হয় ততদিন লেবানীয় ফ্রন্ট থামবে না। লেবাননের রাষ্ট্রায়ত্ত ন্যাশনাল নিউজ এজেন্সি জানিয়েছে, নাসরুল্লাহ যখন ভাষণ দিচ্ছিলেন তখন বৈরুতের আকাশে ইসরায়েলি যুদ্ধ বিমানের সনিক বুম শোনা যাচ্ছিল।
এই সংঘাতে ইসরায়েলের পাশে থাকলেও রীতিমতো ভয়ে কাঁপছে যুক্তরাষ্ট্র। সমস্যার কূটনৈতিক সমাধানের উপর জোর দেন তারা। সংঘাত কমাতে সংশ্লিষ্ট সব পক্ষের প্রতি আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেছেন, ইসরায়েলের নিজেদের রক্ষায় যে অধিকার রয়েছে তার পক্ষে আমরা থাকব। তবে এই সংঘাত কোনো পক্ষ বাড়িয়ে দিচ্ছে এমনটি দেখতে চাই না। ফ্রান্সের চাপের মুখেও পড়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এই অঞ্চলকে তেল আবিব যুদ্ধের দিকে ঠেলে দিয়েছে বলে টেলিফোনে নেতানিয়াহুকে সরাসরি কটাক্ষ করেছেন প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। যদিও নেতানিয়াহু পাল্টা বলেন, ইসরায়েল নয়, হিজবুল্লাহকে চাপে ফেলা উচিত।
מוזמן לבקר בנמל חודיידה.